নমস্কার, সকলে কেমন আছেন? Kitchen Attachment চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আজ সকাল থেকেই মনে হচ্ছিল একটু বিকেলের দিকে কি কিছু পকোড়া, চপ এইসব। তো অফিস থেকে ফিরে এসে দেখছি ঘরে ধনে পাতা আছে, ওই কারণে ভাবলাম প্ল্যান করে ফেললাম তাহলে ধনে পাতা পকোড়া করা যাক। সে অনুযায়ী পেঁয়াজগুলো কাটতে শুরু করলাম। পেঁয়াজগুলো কুচি কুচি করে নিলাম। একটা বোল নেব, পেঁয়াজগুলো বোলের মধ্যে নিয়ে নিচ্ছি। এরপর কাঁচা লঙ্কাগুলো কুচি কুচি করে কেটে নেব। এই যে কাটা হয়ে গেছে। জানেন তো বিকেল হলেই মনে হয় কিছু না কিছু একটু খাই। এরপর ধনে পাতাগুলো কুচি কুচি করে কেটে নেব। ধনে পাতাগুলো বেশ সুন্দর। এরপর মিশিয়ে নেব পরিমাণ মতো বেসন, আর এর মধ্যে দেব কালো জিরে, লবণ স্বাদ মতো আর হলুদ পরিমাণ মতো, আর সামান্য একটু সোডা, খাবারের সোডা ইউজ করব মুচমুচে হওয়ার জন্য। মুচমুচে হওয়ার জন্য আরও একটা জিনিস ইউজ করব, সেটা চালের গুঁড়ো। প্রথমে একটু জল নিয়ে একটু মেখে নিই, তারপরে চালের গুঁড়োগুলো দেব। এরপর দিয়ে দেব দেড় চামচের মতো চালের গুঁড়ো। ভালো করে মেখে নেব। ওইদিকে কড়াই বসিয়ে দেওয়া আছে, তেলও গরম হয়ে গেছে। এই যে এরপর এক এক করে পকোড়াগুলো ছেড়ে দেব। চলুন এক পিঠ হয়ে গেছে, উল্টিয়ে দেই। এই যে দেখুন, দেখতে কি সুন্দর হয়েছে না, খেতেও দারুণ হবে, দেখেই বোঝা যাচ্ছে। এরপর বাকিগুলোও ভেজে নেব। ভাজা হয়ে গেছে, এগুলোও তুলে নেব।
এই যে চলুন একটু সাজিয়ে নেই। আপনারা না বাড়িতে
এইভাবে বানিয়ে মুড়ি দিয়ে খেতে পারেন, বা চায়ের সঙ্গে খেতে পারেন, কফির সঙ্গে খেতে পারেন, বা সসের সঙ্গে খেতে পারেন। চলুন এবার খাওয়া যাক।